ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আসনাহাবিবভাবনা সোশ্যাল মিডিয়ায় ছোট পোশাকে আবেদনময় ছবি পোস্ট করে আলোচনায় এসেছেন। ছবিগুলো ভাইরাল হচ্ছে। নেটিজেনরা ভাবনার ছবি দেখে প্রশংসা করছেন, বিভিন্ন রকম কমেন্টও করছে। স্লিভলেস ব্লাউজ পরে বা সুইমিং পুলে সময় কাটানোর ছবিও পোস্ট করছেন তিনি। নেটিজেনদের বিতর্কের মুখে পড়তে হয়েছে এই অভিনেত্রীকে। সমসাময়িক সময়ের অনেক তারকাই বিয়ে করে সংসারে মন দিলেও সিঙ্গেলে রয়ে গেছেন এই অভিনেত্রী। সবচেয়ে মজার ব্যাপার হলো, বর্তমানে তার কোনো প্রেমিকও নেই বলে জানিয়েছেন। সম্প্রতি দেশের এক গণমাধ্যমের সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ভাবনা। অবশ্য কয়েক বছর আগে এক নির্মাতার সঙ্গে তার প্রেমের খবর জানা যায়। এক উপস্থাপিকা ভাবনাকে প্রশ্ন করেন, যখন কেউ আপনাকে বলে ভাবনা অনেক আবেদনময়ী, তখন সেটা শুনতে কেমন লাগে? জবাবে ভাবনা বলেন, খুব ভালো লাগে, I love that. এরকম আবেদনময়ী হয়ে আর কতদিন থাকতে চান এমন প্রশ্নে ভাবনা জানান, সারা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি আবেদনময়ী থাকতে চান। এছাড়াও এছাড়াও যে কোনো সম্পর্কে কমিটমেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে জানান তিনি। যাদের সাথে সম্পর্ক তাদের সাথে নিয়ে আজীবন থাকতে চান ভাবনা। স্কুল এবং কলেজের ফ্রেন্ডরা এখনও বেস্ট ফ্রেন্ডের তালিকায় আছেন বলেও জানান এই অভিনেত্রী।